সংগ্রামী বন্ধুগণ, আপনাদের এই আসনে এগারো দলীয় জোটের পক্ষ থেকে মনোনয়ন দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টির একজন অন্যতম গুরুত্বপূর্ণ নেতা, যিনি দুই হাজার আঠারো সাল থেকে গণতান্ত্রিক আন্দোলনে, আধিপত্যবাদ বিরোধী আন্দোলনে গুরুত্বপূর্ণ অবদান রেখে আসছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন আমরা আন্দোলন করেছি, তাকে কয়েকবার রক্তাক্ত হতে, কারাবরণ করতে আমরা দেখেছি। তিনি এদেশের মানুষের জন্য সেই সময় থেকে কাজ করে আসছেন, এখনো কাজ করে যাচ্ছেন। আমরা বিশ্বাস করি, যদি আপনারা বারোই ফেব্রুয়ারি শাপলাকলিতে ভোট দিয়ে তাকে জয়যুক্ত করেন, তিনি আরো প্রবল বেগে আপনাদের জন্য সামনের দিনেও কাজ করে যাবেন। এগারো দলীয় জোটের পক্ষ থেকে আমরা মোহাম্মদ আতাউল্লাহ ভাইয়ের প্রতি আমাদের আস্থা রেখেছি এবং তাকে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের জনগণের কাছে আমানত হিসেবে দিয়ে যাচ্ছি। আমাদের বিশ্বাস, আপনারা তাকে বিজয়ী করে নিয়ে আসবেন। বারো তারিখ এগারো দলীয় জোটের মার্কা হচ্ছে আপনাদের আসনে শাপলাকলি। বারো তারিখ সারাদিন আপনারা শাপলাকলিকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করবেন, এটা আমাদের বিশ্বাস।